নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ছোট পিসী। আসুন গল্পটি শোনা যাক। গল্পের শুরুটা সেই সময় যখন সন্ধ্যাবেলা রাস্তার আলো জ্বললেই ছোট ছোট ছেলেমেয়েরা খেলা ফেলে বাড়িতে দৌড়তো। কারণ তখন বাবা, কাকা, জ্যাঠারা বাড়ি এসে গেছেন অফিস থেকে। সাড়ে ছটার মধ্যে হাত মুখ ধুয়ে টুকটাক কিছু খেয়ে নিয়ে পড়তে বসতে হবে। সন্ধ্যাবেলা বেশ কিছু বাড়িতে হারমোনিয়ামের রিডের আওয়াজ শোনা যেত। কিছু ছোট ছোট মেয়েরা গান শিখত, আবার কিছু বড় মেয়েরাও থাকতো যাদের বাড়ি থেকে গানের মাস্টারমশাইদের বলা হতো দুটো রবীন্দ্রসঙ্গীত, একটা অতুল প্রসাদী, একটা নজরুল গীতি অথবা দু একটা আধুনিক গান তুলিয়ে দিতে, যা বিয়ের বাজারে কাজে লাগবে। এ সেই সময় যখন অনুরা মেয়েদের দেখতে এসে পাত্রপক্ষের বাড়ির লোক অবশ্যই জিজ্ঞেস করবে,
মা, গান জানো? একটা অতুল প্রসাদী শোনাও তো। হাতের লেখা একটু দেখাও তো মা। না না, বাংলায় নয়, তুমি তো কলেজে পড়ছো, ইংরাজিতে নাম লেখো।
গান জানা থাকলে পাত্রীপক্ষের লোকেদের সুবিধা। অন্যান্য গুণের সঙ্গে এটাও একটা গুণ মেয়ের, যদিও তার কদর ওই একদিনই, তারপর তো সংসারে যাতা করে সেই মাথায় উঠবে। এই গল্প সেই সময়ের যখন পাড়ার মহিলারা শীতকালে ছাদে রোদে বসে চুল শুকোতেন। বড়ি আচার রোদে দিতে দিতে এ ছাদ থেকে ও ছাদে মা, কাকিমা, জেঠিমারা গল্প করতেন। সেই সময় যখন সতেরো আঠেরো বছর বয়সের মেয়েরা আর কুড়ি একুশ বছরের ছেলেরা বিকেলবেলা ছাদে দাঁড়িয়ে চোখে চোখে কথা বলতো। লাইব্রেরির বই বিনিময়ের অছিলায় প্রেমপত্র বিনিময় হতো।
ধরা পড়লে মেয়েটার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। দু তিন দিন তাকে কলেজ যেতে দেওয়া হতো না, বিয়ের সম্বন্ধ দেখা হতো। আর ছেলেটাকে তার বাবা কাকারা বেদম প্রহার দিতেন আর বলতেন, কে খুব ডানা গজিয়েছে, নভেল পড়তে শিখেছ, ডেপোমি বের করে দেব। এ সেই সময় যখন দত্তবাড়ির ছেলে অন্যায় করলে ঘোষাল বাড়ির জ্যাঠা কান মলে দিলে কারও আপত্তি ছিল না। সন্ধ্যাবেলা সব বাড়ির উনুনের ধোঁয়ায় পুরো পাড়া অন্ধকার হয়ে যেত। এক বাড়িতে বিয়ে লাগলে তিন দিন পাড়ার লোক নিমন্ত্রিত হতো, সবাই মিলে কাজ উঠিয়ে দিত। সব ছেলে ছোকরারা কোমরে গামছা বেঁধে পরিবেশনে লেগে যেত। সে বড় সুখের সময় ছিল। আমাদের পাড়াতে দত্তদের বাড়ি ছিল সবচেয়ে বড়। ওদের তিনতলা বাড়ি ছিল, অনেক লোক ছিল বাড়িতে। আমার সঙ্গে পড়তো মিলি ওদের বাড়ির। বড় বাড়ি বলে যে বড় লোক বলছি তা কিন্তু নয়। তখন সবাই ছিল মধ্যবিত্ত, কারো কোনো ঠাঁটবাট ছিল না। মিলির দাদুও সকালবেলা সবার মতো থলি হাতে বাজারে যেতেন। মিলির বাবা কাকা সব মিলিয়ে পাঁচ ভাই ছিলেন, আর ছিল এক বোন, সবচেয়ে ছোট। সব ভাইদের বিয়ে হয়ে গিয়েছিল। মিলির দুই জ্যাঠা দুই কাকা, তার মানে দুই জেঠিমা আর দুই কাকিমা ছিলেন। পিসি সবার ছোট। মিলিরা ছোট পিসি বলে ডাকত। আমরা মিলির বন্ধুরাও সবাই ছোট পিসি বলে ডাকতাম। ছোট পিসির তখন বছর কুড়ি বয়স। ছোট পিসি পড়াশোনায় ভালো ছিল না, দুবার ম্যাট্রিকে ফেল করেছিল। পুরো ফেল না, তখন বলতো কম্পার্টমেন্টাল। ছোট পিসি খালি ইংরাজিতে ফেল করত। ছোট পিসি একদম পড়াশোনা করতো না, খুব ছুঁচিবাই রোগ ছিল। যে কাজের লোক ঘর ঝাড় দিয়ে মুছে যেত, ছোট পিসির পছন্দ হতো না। বৌদিদের সঙ্গে ঝগড়া করত, তোমরা দেখো না কেমন নোংরা রেখেছে বলে আবার নিজে ঘর ঝাড় দিতে লেগে যেত। মিলিরা খুড়তুতো জ্যাঠতুতো মিলে অনেক ভাই বোন ছিল, ঘর তো অগোছালো নোংরা হবেই। ছোট পিসি সারাদিন এইসব করত। নিজের পড়াশোনায় একটুও মন ছিল না। ঠাকুমা রাগারাগি করতেন।
বুড়ি, তোর বিয়ে দেব কি করে? তুই একদম পড়াশোনা করিস না, খালি মুখে বেসন মাখলেই হবে? লোকে তো একটু শিক্ষাও চায়, শুধু রূপ দেখে কি হয়? আমাদের এই ছোট পিসিরও একজন গানের মাস্টার ছিল। সন্ধ্যাবেলায় ছোট পিসির বিয়ের যোগ্যে গান শেখার চেষ্টা করত। ছোট পিসি দুটো গান খুব জোরে জোরে গাইত, আগুনের পরশমণি আর আজি বসন্ত জাগ্রত দ্বারে। সে গানে সুর, লয়, তাল কিছুই থাকতো না। মিলির মা খুব ভালো গান গাইতে পারতেন। তিনি বলতেন, বুড়ি হচ্ছে না, এসো আমি তোমাকে শিখিয়ে দিই। ছোট পিসির আগের চোটে পা দাপিয়ে দাপিয়ে নিজের ঘরে চলে যেত। ছোট পিসি হঠাৎ বায়না শুরু করলো দাদুর কাছে, তাকে হারমোনিয়াম কিনে দিতে হবে, সে হারমোনিয়াম বাজিয়ে গান করবে। ছোট পিসি খুব জেদি, দিতে হবে মানে দিতে হবে, না হলে সে খাওয়া দাওয়া ছেড়ে দেবে, তখন কোনো উপায়ন্তর থাকে না। দাদু হারমোনিয়াম কিনে আনলো। এরপর ছোট পিসির জন্য একজন ইংরাজির মাস্টার মশাই ঠিক হলো। তিনি বেশ যুবক, এই আঠাশ তিরিশ বছরের ছেলে। ছোট পিসিকে ইংরাজি পড়াতো। ছোট পিসি খুব মেজাজি, কোনো খাবার পছন্দ না হলে টান মেরে ছুঁড়ে ফেলে দিত, বাসন পত্তর ভেঙে ফেলতো। বৌদিদের ওপর রাগ হলে ছাদে গিয়ে তাদের মেলা কাপড় ছিঁড়ে ফেলতো, খুব উৎপাত করত। ঠাকুমা সব সময় শঙ্কিত হয়ে থাকতেন। আশেপাশের পাড়া প্রতিবেশীরা বলতো, মাসিমা এই মেয়ের বিয়ে দেবেন কেমন করে, এ যে মাথায় উনুন নিয়ে ঘুরে বেড়ায়। যাই হোক, ইংরাজির মাস্টার রাখার জন্য একটা ফল হলো। ছোট পিসি ম্যাট্রিক পাশ করলো, কলেজে ঢুকলো। সবাই ভাবল এবার একটু পরিবর্তন হবে, কিন্তু কোথায় কি, রোজকার জীবনে ছোট পিসি যে কে সেই, শুধু মাস্টারমশাইয়ের কাছে ঠিকঠাক পড়াশোনা করে। কিছুদিন পর জানা গেল ছোট পিসির বিয়ে। কার সাথে? না সেই ইংরাজির মাস্টার মশাইয়ের সঙ্গে।
ছোট পিসি যে তলে তলে প্রেম করত কেউ বুঝতে পারেনি। সেই মাস্টারমশাই ইলেকট্রিক সাপ্লাইয়ে কাজ করতেন, ভালোই চাকরি করতেন, আর সঙ্গে টিউশনিও করতেন। তখনকার দিনে মাইনে খুব কম ছিল, তাই অনেকেই টিউশন করত। তখন তো সবাই সরকারি অফিসেই চাকরি করত, এরকম কর্পোরেটের জগৎ তো ছিল না, এরকম কর্পোরেট জগৎ তো ছিল না, আর মাইনেও এত ছিল না, জীবনযাপনের মানও খুব সাধারণ ছিল, তাই সবার চলে যেত। কিন্তু শুনলাম সে ভদ্রলোকের কেউ নেই, এক দাদা আছেন কেবলমাত্র, তাও নিজের না, জ্যাঠতুতো দাদা। তিনি আসানসোলে কাজ করেন। কিন্তু বিয়ের কথা বলার সময় তিনি আসলেন না। চিঠিপত্রের মাধ্যমে দাদু সব ঠিক করলেন। ঠাকুমা খুব খুশি, কারণ বাড়িতে পিসি সব কিছুর অধিকারিণী, কাউকে কোনো জবাবদিহি করতে হবে না। দাদারা বিশেষ কেউ খুশি হলো না। দাদুও যে খুব খুশি তাও না। তিনি মেয়ের জেদের কাছে হার মানলেন। বিয়ে উপলক্ষে পিসি দাদু মানে তার বাবার কাছ থেকে কত যে গয়না নিল তার হিসাব নেই। ঠাকুমার সব গয়না তো নিলই, আর কত নতুন গয়না, কত রকমের শাড়ি। বিয়ের জোগাড় চলতে লাগলো। বিয়ের দিন এসে গেল, বাড়ি আত্মীয় স্বজনে পরিপূর্ণ হয়ে গেল। পিসির দাদাদের মুখে হাসি নেই, তাদের কারোরই জামাই পছন্দ হয়নি। তারা অফিসে খোঁজ নিয়েছিলেন, অফিসের লোকেরা আর কি বলবে, বলেছে ছেলে ভালোই। বিয়ের দিন সকালে গায়ে হলুদ আসে না, খোঁজ খোঁজ খোঁজ। পিসেমশাই ঢাকুরিয়ার ভাড়া বাড়িতে ছুটল সবাই, যেখানে পিসি বিয়ের পর থাকবে। সেখানে বাড়িওয়ালা পিসির দাদাদের একটা চিঠি দিল। তাতে পিসেমশাই লিখেছেন, আপনারা আসানসোল চলে আসুন, দাদার সঙ্গে সাক্ষাৎ কথা হবে। তখন তো আর ফোন ছিল না। দাদারা সবাই বাড়ি আসলো, বাড়িতে তো কান্নাকাটি পড়ে গেল। ঠিক হলো দুই দাদা আসানসোল রওনা হবে, তাই গেল। সেখানে অবাক কাণ্ড। পিসেমশাইয়ের দাদা বললেন, আমাদের জিনিসপত্র ছাড়া পাঁচ হাজার টাকা নগদ চাই, না হলে আমার ভাই বিয়ে করবে না। উনিশশো চৌষট্টি পঁয়ষট্টিতে পাঁচ হাজার অনেক টাকা।
সর্বোপরি বিয়ের জন্য অনেক খরচ করা হয়ে গেছে। তাও দাদারা রাজি হলেন আর পিসেমশাইকে নিয়ে ফিরলেন। অতি কষ্টে টাকা জোগাড় হলো। বিয়ের লগ্ন অনেক রাত্রিরে ছিল, তাই সব কিছু নিয়ম মেনে বিয়েও হলো। বিয়ের পর পিসি ঢাকুরিয়াতে সংসার করতে গেল। পিসি খুব গোছানো ঘরণী ছিল, তাই সংসার করতে কোনো অসুবিধা হয়নি। দু বছর পরে পিসির একটি মেয়ে হয়। মেয়েটা খুব সুন্দর দেখতে ছিল, অনেকটা পিসির মতো। পিসি বিয়ের পর অনেক শান্ত হয়ে গিয়েছিল। পিসি সুখী ছিল না, এটা আমরা বুঝতে পারতাম। পিসির দাদাদের অনুমানই ঠিক ছিল, পিসেমশাইয়ের চারিত্রিক দোষ ছিল। তিনি অন্য মহিলার সঙ্গে সম্পর্ক রাখতেন। পিসির মেয়ে রাখিও পিসির মতন জেদি অহংকারী ছিল, কোনো কথা শুনত না, খুব অসভ্য ছিল। পনেরো ষোলো বছর বয়স হতেই সে বিভিন্ন ছেলের সাথে প্রেম করা শুরু করে। তখন আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদেরও বিয়ে হয়ে গেছে। পিসি বাপের বাড়িতে আসতো, দাদা বৌদিদের কাছে কান্নাকাটি করত। এর মধ্যে পিসেমশাই জল ঢাকা ট্রান্সফার হয়। সেখানে গিয়ে রাখি একটু ভালো ছিল, কিন্তু রূপের দেমাকে মাটিতে পা পড়তো না। তিন চার বছর পর পিসিরা আবার কলকাতায় আসে। পিসেমশাই উত্তরপাড়ায় বাড়ি করেন। এই সময় রাখি কোনো ছেলের সঙ্গে পালিয়ে যায়। পিসি পুরোপুরি ভেঙে পড়ে। নিজের ছোটবেলার কথা মনে করে কাঁদত, বলতো, আমি কত জ্বালিয়েছি মা বাবাকে সকলকে, তারই ফল পাচ্ছি। পিসেমশাইয়ের চারিত্রিক দোষও পিসি বন্ধ করতে পারেনি। অনেক দিন তিনি বাড়ি ফিরতেন না, সেই মহিলার কাছেই থেকে যেতেন। অনেক লোকে বলা বলি করত পিসেমশাই নাকি আবার বিয়ে করেছেন। তাদেরকে অনেকে একসাথে দেখেছে। একে তো মেয়ের উধাও হয়ে যাওয়া, মেয়েটা কোথায় আছে, কি করছে, কেমন আছে, কোনো খারাপ সঙ্গে পড়েছে কি না, এই সব ভাবনা, তার উপর পিসেমশাইয়ের অবৈধ কার্যকলাপ, পিসি আর মাথা ঠিক রাখতে পারেনি। একদিন খালি বাড়িতে পিসি গায়ে কেরোসিন ঢেলে দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। পাড়া প্রতিবেশীরা অনেক পরে বুঝতে পেরে তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা কোনো বাঁচার আশা দেয়নি। তিন দিন বীভৎস যন্ত্রণা সহ্য করে ছোট পিসি চলে গেল।